অনেক শাড়ি কেটেছি, কিন্তু আজ নিজের জন্য একটা শাড়ি বানাবো, তাও আবার স্পেশাল দিনের জন্য স্পেশাল একটা শাড়ি, যেটা বানাতে গিয়ে আমার মাথা পুরাই ঘুরে গেছে। এখন শুধু পাগল হওয়াটাই বাকি।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? জীবনে ড্রেস বানানোর জন্য অনেকগুলো শাড়ি নষ্ট করেছি, কিন্তু শাড়ি কখনোই বানানো হয়নি। সামনেই যেহেতু ষোলোই ডিসেম্বর, এই জন্য ভাবলাম একটা লাল সবুজ শাড়ি ডিজাইন করে ফেলি। আর স্বাধীনতা উপলক্ষে বাংলাদেশের পতাকার ডিজাইনের থেকে ভালো কিছু আর হতেই পারে না। আমি শাড়িটা এমন ভাবে ডিজাইন করতে চাচ্ছি যেন পরার পর এটা ফিল হয় যেন আমি বাংলাদেশের পতাকা গায়ে জড়িয়ে আছি। এইখানে আমি শাড়ি আর ব্লাউজের জন্য সাত গজের মতো পাতলা জর্জেটটা নিয়েছিলাম, আর ডিজাইনের জন্য এক গজের মতো নিয়েছিলাম লাল সিল্ক। শাড়িটার কালার একদম বটল গ্রিন, বাট এখানে কেন জানি বোঝা যাচ্ছে না, তবে শাড়িটা একদমই অরিজিনাল বাংলাদেশের পতাকার কালারের মতো। এইখানে আমি শাড়ির চারি সাইডে ডিজাইনের জন্য দুই গজের মতো নেটের ফেব্রিক নিয়েছিলাম। এছাড়াও ব্লাউজের ফলস এবং পেটিকোটের জন্য আমি কটন ফেব্রিকটাও নিয়েছিলাম। এখন নেটের ফেব্রিকটা আমি ভাঁজ করে দুই ইঞ্চি চওড়া বরাবর মেজারমেন্ট করে কাটিং করে নিব। তো এইখানে কিন্তু আমি নেটের কাপড়টা দুই ইঞ্চি চওড়া রেখে কাটিং করে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চওড়া দিয়েই কাটিং করে ফেলবেন। দুই গজ নেট কাপড় আমি পুরোটাই কাটিং করে নিয়েছি। এখন এইগুলো জয়েন্ট করে কুচি দিয়ে ফেলবো। আমি প্রায় সবসময় বলি আমার সব থেকে ধৈর্যের পার্ট হচ্ছে এই কুচি দেওয়াটা। অনেকেই দেখি সেলাই করে সুতার টান দিয়ে কেমন ভাবে যেন কুচিটা দিয়ে ফেলে, বাট আমি কেন জানি পারি না। প্রথমে আমি ওইভাবেই ট্রাই করেছিলাম, বাট হচ্ছিল না। পরে লাস্ট ফিনিশিং আবার কুচি দেওয়া শুরু করেছিলাম। আর এগুলো কুচি দিতে গিয়ে আমার পুরো হালুয়া টাইট হয়ে গেছে।